সরকারটা থাকবে না কিভাবে?
দেখুন, bjp কোনো নির্বাচিত সরকারকে তিনশো ছাপ্পান্ন, তিনশো পঞ্চান্ন এসব প্রয়োগ করে ভেঙে দেওয়ার পক্ষপাতী নয়। এ ধরনের দৃষ্টান্ত নেই। মানুষের দ্বারা নির্বাচিত সরকারকে সবচেয়ে বেশি বার রাতের অন্ধকারে কলমের খোঁচায় ফেলে দিয়েছে কংগ্রেস, এবং সেই কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস। আপনারা পুরনো রেকর্ড বার করুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগের দাবি কতবার করেছিলেন সিপিআইএম এর সরকার বিরুদ্ধে, জ্যোতি বসুর সরকারের বিরুদ্ধে, বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের বিরুদ্ধে। bjp ও পথে হাঁটবে না। আমরা মনে করি যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যে রাজনৈতিক অবস্থা তৈরি হয়েছে, তৃণমূল দলের আভ্যন্তরীণ যে রসায়ন তৈরি হয়ে গেছে, তাতে এই সরকারটা ছাব্বিশ পর্যন্ত টেনে নিয়ে যাওয়া যাবে না। কারণ যে সরকারের মুখ্যমন্ত্রী সরাসরি বলেন, পুলিশ এবং আইবি যদি ঠিকঠাক কাজ করতো আমরা আরো বেশি আসনে জিততাম। যে সরকারের বাইরে থেকে আরেকটা সমান্তরাল সরকার চলেছে, যে সরকারের ওপরে নজরদারি করবার জন্য একজন বিবৃতি দিয়ে ছুটি নিচ্ছে, যে সরকারের সরকারের বাইরের কোনো কথা কথা তার নির্দেশকে সরকারি আমলারা, সরকারি অধস্তন অফিসাররা মেনে নিচ্ছেন, যে সরকারের বাইরে থেকে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত পরিচালনা করা হচ্ছে, যে সরকারের বাইরে থেকে একজন ব্যক্তি সম্পূর্ণ পুলিশকে নিয়ন্ত্রণ করছেন এবং তার কারণে বিভিন্ন স্কুল বন্ধ রেখে পর্যন্ত সভা হচ্ছে, এবং যে বিবৃতি পাল্টা বিবৃতি গভীর রাতের যত ফোন এখন পর্যন্ত আসছে, তাতে এই সরকার ছাব্বিশ পর্যন্ত যেতে পারে না। রাষ্ট্রবিজ্ঞানের নিয়ম মেনেই, প্রকৃতির নিয়ম মেনেই তৃণমূল সরকারকে যেতে হবে। এ কোনো প্রতিহিংসা নয়, কোনো অসহিষ্ণুতা নয়। কারণ যেদিন তৃণমূল সরকার ক্ষমতায় এসেছিল সেদিন তার আগে তাদের একমাত্র অবস্থান ছিল সিপিএম বিরোধিতা, সিপিএম বিরোধিতা এবং সিপিএম বিরোধিতা। ক্ষমতায় আসবার সঙ্গে সঙ্গে আজকে সেই অবস্থানটা ডাইলিউটেড হয়ে যায়। দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো পর্যন্ত তারা সিপিআইএম এর একটা চৌত্রিশ বছরের মৃত সময়কে কাটাছেড়া করে কার্যত সিপিআইএম এর ছায়াকে আক্রমণ করে সরকার চালিয়েছে। তারপরে শুরু হয়েছিল অন্ধ মোদী বিরোধিতা, কেন্দ্রীয় সরকার বিরোধিতা, অমিত শাহর বিরোধিতা, কদর্য ভাষা, বহিরাগতদের রাজনীতি। ঘটনাচক্রে তারা এবারে জিতেছেন, কিন্তু এই জয় তৃণমূলের কাছে কোনো জয় নয়। প্রদীপ নিভে যাওয়ার আগে যে জ্বলে ওঠে, ওই উনত্রিশেই তারা জ্বলে উঠেছে। অপেক্ষা করুন, এই সরকার ছাব্বিশ পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার অবস্থায় কেউ নেই।
স্বস্তিকা।